আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের জামালপুর Naltabari অনেক বন্যা হইতাছে। যারা বন্যার কাজে নিয়োজিত স্বেচ্ছাসেবী আছেন ঢাকার বাইরে অথবা ঢাকাতে, তারা একটু নালিতাবাড়িতে যান, যে দেখেন অনেক পরিবার মানে কষ্টে আছে, তাদের খাবার নাই, আবার ঘরের ভিতরে আটটা আছে, টিনের চালে বৈশা রয়েছে, তাদেরকে উদ্ধার করতে হবে। একটু কাইন্ডলি একটু যান, গেলে আপনারা অনেক ভালো হয়। ঠিক আছে, এই ভিডিওটা যদি কের কাছে পড়ে, অনেক Naltabari অনেক মানে বন্যা হইতাছে, অনেক পানি, অনেক ঘর বাড়ি ডুবছে। ঠিক আছে, Naltabari পরিস্থিতি অনেক খারাপ, আপনারা যাই একটু উদ্ধার করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।